ওয়ান DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ক্লাস সেভেন geography, জিওগ্রাফির আফ্রিকা মহাদেশ, অর্থাৎ chapter ten, class seven geography chapter ten, Africa মহাদেশের পেজ নম্বর একশো চার পর্যন্ত অলরেডি আমরা করে নিয়েছি। পেজ নম্বর একশো পাঁচের থেকে করব। আগের পার্ট যারা দেখোনি এই ভিডিও শেষে অ্যাটাচ থাকবে, দেখে নিও বা প্লেলিস্ট ভিজিট করেও দেখতে পারবে। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, নোটিফিকেশান অন রাখবে যাতে যখনই ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এখানে কি দিয়েছে, সবার প্রথমে এখান থেকে আমরা পড়বো। বলছে আফ্রিকার মানচিত্রে চিহ্নিত করো, সরি আফ্রিকার মানচিত্রে চিহ্নিত করো। কি কি দিয়েছে? আন্টার্কটিক মহাসাগর, ভারত মহাসাগর, ভূমধ্যসাগর, লোহিত সাগর, জিব্রাল্টার প্রণালী, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, মূল মধ্যরেখা। তো যা যা আছে এগুলো কিন্তু নিজেদের মতো এটা একটা করতে হবে। এটা আমি আর বলে দিচ্ছি না, নিজেরা করবে। আমি একটু হিন্টস দিয়ে দিচ্ছি। যেমন ধরো এইখানটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা, এই জায়গাটা করবে হচ্ছে ভূমধ্যসাগর, ঠিক আছে? এই জায়গাটা করবে ভূমধ্যসাগর। আচ্ছা, এইখান থেকে করবে, এই জায়গা থেকে করবে, এটা করবে কি না আন্টার্কটিক মহাসাগর। এখান থেকে করবে হচ্ছে আন্টার্কটিক মহাসাগর, ওকে। তারপরে এই জায়গা থেকে করবে, এই জায়গাটা অ্যাকচুয়ালি এটা হয় হচ্ছে বেসিক্যালি এইখান থেকে এইভাবে থাকে হচ্ছে কর্কটক্রান্তি রেখা, ঠিক আছে? তাহলে এই জায়গাটার থেকে এইভাবে একটা দাগ দেবে, একটা ছোট্ট করে এইভাবে এইভাবে দাগ দেবে একটা, ওকে। দাগ দিয়ে এখানটা লিখবে হচ্ছে কি না কর্কটক্রান্তি রেখা, এখানটা লিখবে হচ্ছে কর্কটক্রান্তি রেখা, ওকে। এখান থেকে লিখবে হচ্ছে মূল মধ্যরেখা, এখান থেকে একদম দাগ দেবে, দাগ দিয়ে লিখবে হচ্ছে মূল মধ্যরেখা, একদম এইভাবে দাগ দেবে, দিয়ে এখান থেকে লিখবে হচ্ছে মূল মধ্যরেখা, ওকে। এখান থেকে একটা দাগ দেবে এইভাবে, দাগ দিয়ে এখানটা লিখবে হচ্ছে মকরক্রান্তি রেখা। কি লিখবে? এখান থেকে এরকম একটা একদম স্ট্রেট এইভাবে দাগ দেবে, দিয়ে লিখবে হচ্ছে মকরক্রান্তি রেখা, এখানটা লিখবে, ওকে। এই জায়গাটা লিখবে হচ্ছে ভারত মহাসাগর, এই জায়গাটা ঠিক এখানটা হবে ভারত মহাসাগর, ঠিক আছে। আর এখান থেকে একদম মাঝখান বরাবর এখান থেকে ঠিক এই যে এই যে খাঁজটা রয়েছে এখান থেকে দেবে, হ্যাঁ, এখান থেকে একটা দাগ দেবে, দাগ দিয়ে দেবে হচ্ছে নিরক্ষরেখা। কি দেবে? নিরক্ষরেখা। তাহলেই হয়ে গেল। আমরা এইভাবে এটাকে কমপ্লিট করবে নিজেদের মতো করে। অলরেডি তোমাদের এই চ্যাপ্টারটা আমরা প্রথমের দিকে পড়েছি, প্রথমের দিকে ম্যাপগুলো ফলো করলেও বুঝতে পারবে, বা যেটা বলে দিলাম যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে করলেও নিজেরা এটা একটা নিজেদের কাজ, এটা নিজেরা করবে, ওকে। নেক্সট পরেরটা দেখো কি বলেছে, বলছে মেলাও তাদের, মেলাও তো দেখি, ওকে মেলাও তো দেখি এটা করে দিই। বলছে ভেল্ট, ওকে, কঙ্গো নদীর অববাহিকা, সাহারা মাউন্ট তৌ তৌবকল গ্রস্ত উপত্যকা, এদিকে দিয়েছে হচ্ছে আটলাস পর্বতমালা, দক্ষিণ আফ্রিকার তৃণভূমি তৃণ অঞ্চল, দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অংশ, ঘন জঙ্গল, চিরসবুজ, আর হচ্ছে প্রায় জনবসতিহীন অঞ্চল। ওকে, তাহলে আমরা এটা আমাদের করতে হবে না, তাহলে ভেল্টটা আমরা, ভেল্ট আছে না, ভেল্টটা আমরা এটা করতে পারি, এই যে দক্ষিণ আফ্রিকার তৃণ অঞ্চল, তো এটা আমরা ভেল্ট করব। তাহলে এই দক্ষিণ আফ্রিকার তৃণ অঞ্চল এখানটা ভেল্ট হবে, আমি এখানটা ক বসিয়ে দিলাম, হ্যাঁ এখানটা এটা ভেল্ট হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কঙ্গো নদীর অববাহিকা। কঙ্গো নদীর অববাহিকাটা আমরা এখানটা ঘন জঙ্গল করতে পারি, কঙ্গো নদীর অববাহিকাটা আমরা ঘন জঙ্গল করতে পারি। ওকে, তাহলে এটা আমরা করব হচ্ছে ঘন জঙ্গল, তাহলে এখানটা আমরা খ বসিয়ে দিচ্ছি। নেক্সট দেখো পরেরটা দিয়েছে সাহারা, আমাদের গয়েরটা দিয়েছে হচ্ছে সাহারা। তাহলে সাহারাটা আমরা কিন্তু এটা করতে পারি প্রায় বসতিহীন অঞ্চল, তাহলে এটা আমরা গ করে দিচ্ছি, প্রায় বসতিহীন অঞ্চল। নেক্সট পরেরটা দিয়েছে হচ্ছে মাউন্ট তৌপকল, মাউন্ট তোপকল না, এটা আমরা মাউন্ট তোপকলটা আমরা আটলাস পর্বতমালা করতে পারি, তাহলে আমরা এটা আটলাস পর্বতমালা মানে ঘয়েরটা এটা আমরা করলাম। ওকে, নেক্সট আমাদের বলেছে গ্রস্ত উপত্যকা, এইটা দুটো ফাটলের মধ্যবর্তী নিচু অংশ, তাহলে এটা আমরা উমরটা করে দিই, হয়ে গেল তাহলে। ওকে, তো আশা করি এটা তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার, এটা ক্লিয়ার হয়েছে, নিজেরা একটু দেখে নেবে, ঠিক আছে। এটা ঘ, এটা ক, এটা উম, এটা খ, এটা গ। ওকে, এবার আমরা নিচের প্রশ্নগুলোয় যাব। সবার প্রথমে বলেছে সাহারা মরুভূমিতে জনবসতি প্রায় দেখাই যায় না। ওকে, তাহলে বলতে পারো কেন, কেন দেখা যায় না, এটা আমাদের লিখতে বলেছে। দেখো কেন দেখা যায় না, কারণ আমরা এটা বলতে পারি যে সাহারা মরুভূমির যে ভূপ্রকৃতি সেটা বালি প্রচুর, আর ওখানে প্রচুর প্রস্তরময় অর্থাৎ পাথর টাথর বেশি, শেষে সেই জন্য এখানে মানুষের যে বসবাস তার জন্য মোটেই ভালো নয় বা আদর্শ নয়, তো সেই জন্যই আমরা বলতে পারি জনবসতি দেখা যায় না। ওকে, নেক্সট আমরা আরও বলতে পারি যে সাহারা যে মরুভূমি আছে এখানকার যে জলবায়ুটা হয়, জলবায়ুটা প্রতিকূল জলবায়ু, মানে বসবাসের জন্য অনুকূল নয়, প্রতিকূল। ওকে, এখানে শুষ্ক এবং চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়, উষ্ণতা কখনো কখনো ফিফটি এইট ডিগ্রি সি পর্যন্ত উঠে যায়, বোঝা যাচ্ছে। রাতের উষ্ণতা চার ডিগ্রি সি পর্যন্ত নেমে যায়। ওকে, আর ওখানে বৃষ্টি মোটামুটি হয় না বললেই চলে আমরা বলতে পারি। ওকে, এছাড়া ওখানে মাটি ঠিক নয়, অর্থাৎ অনুর্বর, একদম বালিময় মাটি বলতে পারি, ঠিক আছে। তো সারা মরুভূমির মাটি যেহেতু অনুর্বর বালুময়, ওকে, লবণের পরিমাণ সেখানে সেই বালিতে মানে মাটিতে বেশি, ওকে, এই জন্য এখানে কৃষিকাজ তেমন ভালো হয় না। ওকে, তো আমরা মোট কথা এটাই বলতে পারি যে সাহারা মরুভূমি শুষ্ক প্রকৃতির, ওটা রুক্ষ প্রকৃতির, জীবন ধারণের পক্ষে অত্যন্ত অসুবিধাজনক, সেই জন্য এখানে জনবসতি প্রায় দেখাই যায় না। এইভাবে আমরা লিখব। নেক্সট দেখো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন বলেছে নীলনদ মিশরের মরু অঞ্চলকে সবুজ করে তুলেছে। আচ্ছা একটা কথা বলি, এটা হচ্ছে এই ম্যাপটা নিজেরা চেষ্টা করো, ইন্টারনেটে প্রচুর পাওয়া যায় ম্যাপ, নিজেরা চেষ্টা করো, যদি করতে না পারো আমাকে কমেন্টস করবে, আমি করিয়ে দেবো আলাদা করে। ওকে, যাই হোক, এখানটা কি বলেছে, বলছে যে নীলনদ মিশরের মরু অঞ্চলে সবুজ করে তুলেছে। আচ্ছা কেন আমাকে বলতে হবে, দেখো কেন হিসাবে আমরা বলতে পারি যে নীলনদ কি না, নীলনদ বুরুন্ডি যে পর্বত বা বুরুন্ডি যে পার্বত্য অঞ্চল সেখান থেকে উৎপত্তি হয়েছে। কোথার থেকে, দরকার পড়ে আস্তে করে লিখে নেবে, ওকে, রিপিট করে করে লিখে নেবে, ঠিক আছে। নীলনদ বুরুন্ডি, বয়স্য রয়স্য দন্ত নয় ডয় হস্যি, বুরুন্ডি পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে, ওকে, যা নিরক্ষীয় অঞ্চল বরাবর কিন্তু অবস্থিত। ফলে এই নদীতে সারা বছর ধরে আমরা জলকে লক্ষ্য করতে পারি বা জল দেখতে পাই, ঠিক আছে। নীলনদের ওপর দিয়ে অনেক মানে আমরা বলতে পারি বহুমুখী বহুমুখী নদী পরিকল্পনাগুলো রয়েছে, তো সেই জন্য সারা বছর চাষের জল কিন্তু পাওয়া যায়। ওকে, নীলনদের মোহনা অঞ্চলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর একটা প্রভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ সামান্য প্রভাব লক্ষ্য করা যায়, সেই জন্য শীতকালে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। কি বললাম, নীলনদের মোহনা অঞ্চলে ভূমধ্যসাগরীয় জলবায়ুর একটা প্রভাব লক্ষ্য করার জন্য শীতকালে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। নীলনদের পাশে কি আছে না সাড অঞ্চল আছে, দন্তের সয়াকার ড, সাড অঞ্চলগুলি জলসেচের যোগান দেয়। ওকে, আর ক্যানেল পদ্ধতি এই অঞ্চলের যে মরু অঞ্চলের ভেতরে চাষ করতে সাহায্য করে, অর্থাৎ ক্যানেল পদ্ধতি থাকার জন্য মরু অভ্যন্তরে কি হয় না চাষ করা সম্ভবপর হয়ে থাকে, ঠিক আছে। আর নীলনদের পাশে ষাট অঞ্চলগুলো জলসেচের যোগান দেয় কিন্তু। ওকে, তো সেই জন্য আমরা বলতে পারি নীলনদ মিশরের সবুজ অঞ্চলকে সবুজ করে তুলেছে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা আনসারটা লিখব। পরের প্রশ্ন কি দিয়েছে, বলছে কঙ্গো নদীর অববাহিকায় ঘন জঙ্গল সারা বছর সবুজ থাকে কেন?
দেখো, কঙ্গো নদীর অববাহিকায় ঘন বনবসতি সরি ঘন জঙ্গল সারা বছর সবুজ সবুজ থাকে, এটা অত ঠিকই। দেখো, পৃথিবীর যে নিরক্ষরেখা ও নিরক্ষরেখা সংলগ্ন অঞ্চলে কঙ্গো নদীর অববাহিকাটা বেসিক্যালি দেখতে পাওয়া যায় বা অবস্থিত আমরা বলতে পারি। এবার জলবায়ুগত কারণের জন্য নিরক্ষীয় অঞ্চলে যেমন বেশি উষ্ণতা থাকে, আবার কি হয় না বৃষ্টিপাতও হয় কিন্তু অনেক বেশি। এই যে অঞ্চলটা আছে, এই অঞ্চলে সারা বছরই আমরা বলতে পারি মানে বৃষ্টিপাত হয়, প্রতিদিনই বৃষ্টিপাত হয় কিন্তু। ওকে, আর এত বেশি বৃষ্টিপাতের জন্য কঙ্গো নদীর অববাহিকায় জঙ্গল গড়ে উঠেছে বা ঘন জঙ্গলের কিন্তু সৃষ্টি হয়েছে। সেই কারণেই জঙ্গলে সারা বছর সবুজ উদ্ভিদ দেখতে পাওয়া যায় বা সারা বছর জঙ্গলটি সবুজ থাকে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু সেই কারণে। ওকে, পরের প্রশ্ন পরের প্রশ্ন বলেছে পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়েছে। হুম পূর্ব আফ্রিকা ভূপৃষ্ঠের ভূ আলোড়নের ফলে ফাটলের সৃষ্টি হয়েছে। কি বললাম? পূর্ব আফ্রিকায় ভূপৃষ্ঠের ভূ আলোড়নের ফলে ফাটলের সৃষ্টি হয়েছে। এই রকম দুটি ফাটলের মাঝখানের অংশ কি হয় না নিচে বসে যায়। যখন দুটো ফাটল সৃষ্টি হয় তখন ফাটলের মাঝখানের অংশটা নিচে বসে যায়, বসে গিয়ে কি করে না গ্রস্ত উপত্যকার সৃষ্টি হয়েছে। ওকে, যেমন আমরা বলতে পারি the Great Rift Valley. Okay, Rift রয়সি ফ ট, okay, the Great Rift Valley আফ্রিকার একটা প্রধান ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। ওকে, মনে থাকবে, এইভাবে আমরা লিখবো এটা। নেক্সট নেক্সট আমাদের নদ নদীতে আসবো। নদ নদী কি দিয়েছে দেখো, বলছে আফ্রিকা মহাদেশের ভূপ্রকৃতির মানচিত্রে বহু উচ্চভূমি, ভূপ্রাকৃতিক মানচিত্রে বহু উচ্চভূমি, মালভূমি ও হ্রদ এলাকা আছে। এই উচ্চভূমি আর হ্রদগুলি হচ্ছে আফ্রিকার বড় বড় নদীর উৎস অঞ্চল। তাহলে এই হ্রদগুলো কি না আফ্রিকার বড় বড় নদীর কি না উৎস, অর্থাৎ যেখান থেকে নদীটা সৃষ্টি হয়েছে। ওকে, আফ্রিকার পাঁচটা বড় নদীর নাম কি কি দিয়েছে? নীল নদ সবার প্রথমে আসবে, কঙ্গো নদী, নাইজার নদী, জাম্বেসি আর অরেঞ্জ। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, এর যে দৈর্ঘ্য সেটাও মনে রাখতে হবে। এবার প্রতিটা নদীর সম্বন্ধে দিয়েছে। নীলনদ কি বলেছে, খুব ইম্পর্টেন্ট এগুলো। দেখো, শুধু আফ্রিকায় নয় সারা পৃথিবীর দীর্ঘ নদী হচ্ছে নীলনদ। আফ্রিকার মোট জলপ্রবাহের প্রায় দশ ভাগই জলই নীলনদ দিয়ে বয়ে গেছে। দুটো প্রধান ধারা এই নদী তৈরি করেছে, ঠিক আছে। এই ধারা দুটো কি কি না ধারা দুটো হচ্ছে হোয়াইট নীল, ওকে, যার উৎস কোথার থেকে না যার উৎস কিন্তু বুরুন্ডি মালভূমির থেকে। ওকে, কোথায় রয়েছে বুরুন্ডি মালভূমিটা না আফ্রিকায় রয়েছে। ওকে, আর অন্য আরেকটা ধারা আছে, অন্য ধারাটা কি না ব্লু নীল। ওকে, এটার একটা উৎস আছে যার উৎস কোথায় না এথিওপিয়া যেটা রয়েছে, এথিওপিয়ার উচ্চভূমি, সেখান থেকে এর উৎস হয়েছে, ঠিক আছে।
এবার উত্তরের যে সুদানের রাজধানী, ওকে, সুদানের রাজধানী কি না খার্তুম, ওকে, আমাদের দেওয়াই আছে। খার্তুম শহর হলো এই দুটি একটা যে ধারা রয়েছে সেই ধারাটাই একদম একসঙ্গে মিলিত হচ্ছে, যেখানে আমরা বলতে পারি, ঠিক আছে। এবার নীলনদ উত্তর দিকে প্রবাহিত হয়ে সাহারা মরুভূমির পূর্ব প্রান্ত দিক পূর্ব প্রান্তকে করে তুলেছে কি সবুজ, কারণ উত্তর দিক থেকে নদী গেলে নদীর জল পাচ্ছে, তো সবুজে সবুজ তো হবেই, তাই না? তাহলে নীলনদ ভূমধ্যসাগরের মোহনার ভূমধ্যসাগরের মোহনার কাছে তৈরি করেছে কি না একটা বদ্বীপ সৃষ্টি করেছে, ওকে, ব আকৃতির দ্বীপ অর্থাৎ বদ্বীপ সৃষ্টি করেছে। এবং মিশরের অধিকাংশ মানুষ নীলনদের ধারে কি করে না পশুপালন করছে, সেখানে বাস করে, এবং বাস করে বলে সেখানে কৃষিকাজও করে, কেন বাস করলে সেখানে খাওয়া দাওয়া করবে না, তো কৃষিকাজ করে কিন্তু, ওকে। এছাড়া খার্তুম, তাছাড়া লাস্কার, ওকে, হলো নীলনদের ধারে গড়ে ওঠা বিখ্যাত কিছু শহর। তো এটার মধ্যে এটাই আছে, একটু ভালো করে নীলনদটা পড়ে নিতে হবে। এবার পরীক্ষায় কিন্তু আমরা প্রচুর পরিমাণে প্রশ্ন পাই যে মিশরকে নীলনদের দান কেন বলা হয়, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বা আমরা অনেক সময় ঘনবসতি অনেক সময় আসে নীলনদের যে তীর, সেই নীলনদের তীরবর্তী অঞ্চলে ঘনবসতি কেন দেখা যায়, এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় পাই। তো মিশরকে নীলনদের দান কেন বলা হয় যদি আমাদের দেয়, আমরা কিভাবে আনসারটা করতে পারবো? দেখো, মিশরকে নীলনদের দান বলেছিল কে না হেরোডোটাস বলেছিল মিশরকে নীলনদের দান। এর পিছনে কিছু কারণ ছিল। কি কারণ না সমস্ত মিশরে বৃষ্টিপাতের বৃষ্টিপাত যেটা হয় সেটা কিন্তু খুব কম হয়, ওকে, কিন্তু গ্রীষ্মকালে আমরা বলতে পারি যে আবিসিনিয়ার যে পর্বত, সেই আবিসিনিয়ার পর্বত অঞ্চল থেকে বৃষ্টিপাত এবং বরফ গলা জল নীলনদের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ফলে কি হয়, মিশরের সমগ্র বদ্বীপ অঞ্চল এবং নীলনদের দুটো তীরেই পনেরো কিমি পর্যন্ত প্রশস্ত যে জায়গা, সেখানে কিন্তু বন্যা দেখা দেয়, ওকে। ফলে কি হয়, প্রতি বছর নতুন পলি পড়ে, জমির উর্বরতা যথেষ্ট পরিমাণে বৃষ্টি, কারণ বন্যা হলেই তো পলি পড়বে, তাই না, তো বৃদ্ধি পায়, ওকে। তো এইসব কারণে এটা কিন্তু কৃষিকাজের পক্ষে অত্যন্ত সুবিধাজনক নীলনদ, ওকে। তো সেই জন্যই মিশর এখানে বসবাস গড়ে তোলা অনেক সহজ। নীলনদের বিভিন্ন জায়গায় বাঁধ দিয়ে জল দিয়ে জলের যে ধারা, সেই জলধারা নির্মাণ করা হয়েছে এবং এইসব ধারার থেকে সে জলসেচ করে প্রচুর পরিমাণে শস্য, যেমন আমরা বলতে পারি গম, যব, ওকে, আখ, চীনাবাদাম, ধান, এই ধরনের ফসল কিন্তু উৎপন্ন করা হয়ে থাকে।
শিল্প স্থাপনে অনেক বেশি হেল্পফুল আমরা বলতে পারি, কেননা উন্নত মানের কৃষিজ ফসলকে ভিত্তি করে এখানে কিন্তু কার্পাস বয়ন, তারপরে চিনি, এইসব শিল্প কিন্তু মানে শিল্প কেন্দ্রগুলো কিন্তু গড়ে উঠেছে। ওকে, এছাড়া আমরা বলতে পারি যে বর্তমানে নীলনদের উপর যে জলধারাগুলো বাঁধ দিয়ে নির্মাণ করা হয়েছে, তো সেইখান থেকে সেই মানে সেই জলধারাগুলোতে কিন্তু বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়ে থাকে। কি বললাম? বর্তমানে নীলনদের উপর নির্মিত তোমার জলধারা যেগুলো আছে সেই জলধারাগুলোতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়ে থাকে। ওকে, এছাড়া নীলনদের পরিবহনের বিশেষ সহায়ক। নীলনদের মোহনায় প্রায় পনেরোশো কিমি যে জলপথ, সে সারা বছরই নৌকা চলাচল করতে পারে, সেখানে নৌকা চলাচল করা যায়। এছাড়া নদী অববাহিকা, সড়ক মানে কাছে সড়ক পথ, রেলপথেরও কিন্তু মানে রেলপথেরও অনেক বিকাশ ঘটেছে। এছাড়া নীলনদের অববাহিকায় পশুপালনের জন্য অনেক সুবিধা, সেজন্য এখানে যেখানে জল আছে শস্য চাষ হয়, তার ফলে পশুর খাওয়া দাওয়া পাওয়া যায়, পশুপালন সেখানে সুবিধাজনক। ওকে, মানুষের জীবিকা নির্বাহ করতে অনেক সুবিধা, সেই জন্য নীলনদের অববাহিকায় অধিকাংশ মানুষের জীবিকা কিন্তু বেশিরভাগই কৃষিকাজই, ঠিক আছে। তাই মিশরের প্রায় নব্বই শতাংশ মানুষের বসতি এই এলাকাতেই দেখতে পাওয়া যায়। কৃষি, শিল্প, বিদ্যুৎ, পরিবহনের সুবিধা সব কিছু সব দিক থেকে মিশরকে নীলনদের অববাহিকাকে মানে সব কিছুর দিক থেকেই এই যে নীলনদের ধারে যে মিশর রয়েছে সেখানে কিন্তু থাকাটা অনেক সুবিধাজনক। তো সেই জন্যই নীলনদের দান বলা হয়ে থাকে মিশরকে বেসিক্যালি। ওকে, নীলনদের জন্যই আমরা বলতে পারি যে এদেশের বিস্তীর্ণ যে অঞ্চল সেখানে সাহারা মরুভূমির থেকে যে সাহারা মরুভূমি তো মরুভূমি না, সেখান থেকে রক্ষা পাচ্ছে আমরা বলতে পারি, বা সাহারা মরুভূমির আগ্রাসন থেকে রক্ষা পাচ্ছে বলতে পারি। ওকে, তো এইভাবে প্রশ্নের উত্তরটা লিখতে হবে। নেক্সট দেখো দিয়েছে হচ্ছে কঙ্গো। কঙ্গো নদীটা সম্বন্ধে কি বলতে পারি? দেখো এটা আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী বলতে পারি, ওকে, দীর্ঘতম নদী বলতে পারি। ও তো তাহলে এইটা এর যে প্রবাহ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। ওকে, আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকা থেকে কি হয়েছে না এই যে কঙ্গো যে নদীটা আছে নদীটার সৃষ্টি হয়েছে, কঙ্গো নদীর সৃষ্টি হয়েছে। ওকে, আর জাম্বিয়ার যে উত্তর প্রান্ত হলো এই নদীটার উৎসস্থল, ঠিক আছে। প্রায় ওই একই জায়গার থেকে কিন্তু পূর্ব দিকে সৃষ্টি হয়েছে জাম্বা জাম্বেসি নদী। একটা কি বললাম জাম্বিয়ার, একটা জাম্বিয়া বললাম, জাম্বিয়ার উৎপত্তি উত্তর প্রান্ত থেকেই, উত্তর প্রান্ত হলো হচ্ছে এই নদীর উৎসস্থল, মানে জাম্বিয়ার উত্তর দিকে, বুঝতে পারছো? জাম্বিয়ার উত্তর দিকে হচ্ছে এই নদীর উৎসস্থল। আর তোমার ওই একই জায়গার থেকে পূর্ব দিকে সৃষ্টি হয়েছে কি না জাম্বাসি নদীরও সৃষ্টি হয়েছে। ওকে, এছাড়া আমরা বলতে পারি যে বানডাকা, তারপরে ব্রাজাভিল কঙ্গো নদীর তীরে গড়ে ওঠা শহর। ওকে, তো কঙ্গো নদীটা একটু পড়বে। এছাড়াও এখানে রয়েছে দেখো নাইজার নদী। নাইজার নদীর সম্বন্ধে কি বলতে পারি? এটা হচ্ছে আফ্রিকার একটা প্রধান নদী আমরা বলতে পারছি জাম্বাসিটা। ওকে, এখানে চাষবাস খুব ভালো হয়, পশুপালন মানুষের মানে পশুপালন ভালো করা যায় সেই জন্য, কারণ নদীর ধার, আর মানুষের জীবিকা হিসাবে চাষবাসকে বেছে নিয়েছে, পশুপালনকে বেছে নিয়েছে, ঠিক আছে। আর মোহনার কাছে এখানে বদ্বীপ তৈরি হয়েছে, সেই বদ্বীপে অনেক মানুষজন বাস করে। এই মানচিত্রে যদি আমরা খেয়াল করি তাহলে নদীটা আটলান্টিকার উল্টো দিকে সাহারা মরুভূমির দিকে কিন্তু বয়ে গেছে। ওকে, উত্তর দিকে টিমবাক্স শহর পর্যন্ত প্রবাহিত হওয়ার পর আবার কিন্তু দক্ষিণে গিয়ে নাইজেরিয়ায় কিন্তু এটা প্রবেশ করেছে। তো এটা একটুখানি এই নদীটা সম্বন্ধে পড়ে নিতে হবে। ওকে, জাম্বাসি এরপরে আছে। জাম্বাসিটা কি না আফ্রিকার চতুর্থ দীর্ঘতম নদী জাম্বাসি। জাম্বিয়া, তারপরে অ্যাঙ্গোলা আর কঙ্গো, এই তিনটি দেশের সীমান্ত পর্যন্ত থেকেই এই নদীটা উৎপন্ন হয়েছে। কি কি বললাম? জাম্বিয়া, অ্যাঙ্গোলা আর কঙ্গো, এই তিনটে দেশের সীমান্ত অঞ্চল থেকেই নদীর উৎপত্তি হয়েছে। নদীর পথে সৃষ্টি হয়েছে পৃথিবীর বৃহত্তম কি না জলপ্রপাত। জলপ্রপাতটার নাম কি না ভিক্টোরিয়া জলপ্রপাত, যেটা অনেকেই শুনেছ। এই জাম্বাসি নদীর পথেই কিন্তু ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে। ওকে, দুটো বড় বিদ্যুৎ যে জলবিদ্যুৎ কেন্দ্র সেটা এই জাম্বাস জাম্বেসি নদীর ওপরই তৈরি হয়েছে। নেক্সট দেখো অরেঞ্জ নদী। অরেঞ্জ নদীটা কি? এটা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, আফ্রিকার এটা পঞ্চম বৃহত্তম নদী। ওকে, তারপরে ডাকেন্সবার্গ পর্বত থেকে এটা সৃষ্টি হয়েছে আর আটলান্টিকে এটা পড়েছে ওই অরেঞ্জ নদীটা। ওকে, বেশ কয়েকটা জলবিদ্যুৎ কেন্দ্র এখানে তৈরি করা হয়েছে। জলসেচের উদ্দেশ্যে প্রায় উনত্রিশটা জলধারা তৈরি হয়েছে এই নদীতে। তাহলে এই নদীগুলোর সম্বন্ধে বলে দিলাম। এখানে একটা চার্ট দিয়েছে, চার্টটা করবে। এখন আমি এতটা পর্যন্তই পড়লাম। এখন কিছু প্রশ্ন উত্তর লেখাই, এগুলো ইম্পর্টেন্ট ছোট প্রশ্নগুলো। নেক্সট পার্টে আমরা জলবায়ুটা পড়বো, নদী পর্যন্ত পড়লাম, আফ্রিকার জলবায়ু নেক্সট পার্টে পড়বো, আজকেই আসবে ভিডিওটা। এখন কিছু প্রশ্ন উত্তর দিয়েছি, ইম্পর্টেন্ট, এগুলো পড়বে। সবার প্রথমের প্রশ্ন, সাহারা মরুভূমির ভূপ্রকৃতি কি প্রকার? উত্তর কি লিখব? ভূপ্রকৃতি কেমন ছিল না, এটা হচ্ছে ক্ষয়প্রাপ্ত, ক্ষয়প্রাপ্ত মালভূমি। ওকে, এটা ক্ষয়প্রাপ্ত মালভূমি। পৃথিবীর সর্ববৃহৎ মরুভূমি কোনটি? কি লিখব না, সাহারা মরুভূমি। নেক্সট, মরুস্থলী শব্দের অর্থ কি? মরুস্থলী শব্দের অর্থ কি? উত্তর আমরা লিখব মৃতের দেশ। নেক্সট আমরা দিতে পারি সাহারা শব্দের অর্থ। উত্তর লিখব বিজন প্রদেশ বা মরুভূমি। নেক্সট, পরের প্রশ্ন, সাহারা মরুভূমির শুকনো নদী খাত গুলিকে গুলিকে ড্যাশ বলে। কি বলে না ওয়াদি বলে, ওয়াদি, সরি ভুল লিখলাম, ওয়াদি বলে। হুম, হলো। নেক্সট, সরি, পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন আমরা নেব হচ্ছে শক্ত পাথরের ভর্তি অঞ্চলকে কি বলে? শক্ত পাথরে ভর্তি অঞ্চলকে কি বলে? শক্ত পাথরে ভর্তি অঞ্চলকে হামাদা বলে। নেক্সট, পরের প্রশ্ন আমরা নিতে পারি, উষ্ণ স্থানীয় বায়ু মরক্কোয় মরক্কোয় ড্যাশ নামে পরিচিত। লিখব হারমাটান টয় টয় আকার ন নামে পরিচিত। উষ্ণ স্থানীয় বায়ু মরক্কোয় কি নামে পরিচিত? না হারমাটান নামে পরিচিত। ওকে, নেক্সট, পরের প্রশ্ন, সাহারা মরুভূমির তাপমাত্রা রাত্রিবেলা রাত্রিবেলা কত? সাহারার তাপমাত্রা রাত্রিবেলায় কত? উত্তর লিখব ফোর ডিগ্রি সি। পরের প্রশ্ন, মরুভূমিতে উটের দলকে বলা হয় ড্যাশ। উটের দলকে কি বলা হয়? না ক্যারাভান বলা হয়, ক্যারাভান বলে। প্রশ্নগুলো দিলাম, এটা ভয়াকার ন, হ্যাঁ প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, পড়ো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা লাইক শেয়ার করো।